প্রধানত দুই প্রকার, এলমে লিসানি আর এলমে লাদুন্নি। কোরআন শরীফে আছে এলমে লাদুন্নির কথা, এলমে লিসানি হাদিসের ভিতরে আছে যে আল এলমু এল মানে জ্ঞান দুই প্রকার, এলমুল লিসান ওয়া এলমুল কলব। একটা হলো মুখের কথা, মুখের জ্ঞান, মৌখিক জ্ঞান, আর একটা হলো হৃদয়ের জ্ঞান। যা ইলমুল লিসান হুয়া হুজ্জাতুল লিল্লাহ, মুখের জ্ঞান হলো কায়ের প্রমাণ দেওয়া বা নেওয়ার জ্ঞান। ভিডিওটা করে নেব বাবা। এলমুল কলব হুয়া নাফুল লিল আলামিন,
আমি একটু পরে আইতেছি, একটু পরে আইতেছি,
যেটা হৃদয়ের জ্ঞান, যেটা গবেষণামূলক জ্ঞান, এটা হলো বিশ্ববাসীর কল্যাণ এবং মঙ্গলের জ্ঞান।
আইতেছি, আধা ঘন্টা পরে আইতেছি।
জ্ঞান দুই প্রকার, একটা হলো পরা জ্ঞান, একটা অপরা জ্ঞান। বাংলায় বলে পরা এবং অপরা। একটা বৈষয়িক জ্ঞান আর একটা হলো দিব্য জ্ঞান। একটা হলো জেনারেল উইসডম আর একটা হলো স্পিরিচুয়াল উইসডম। স্পিরিচুয়াল নলেজ আর জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান আর মানে ব্রহ্মজ্ঞান বা প্রভু জ্ঞান। তাহলে আমরা ব্যক্তির চারটা জিনিস পাইলাম, দেহ, আত্মা, মন, জ্ঞান। প্রাথমিক একটা ধারণা, এটা প্রকারভেদ সহ।